প্রিয় দর্শক, সরাসরি EH NEWS YouTube থেকে লাইভে যুক্ত হচ্ছি আমি মোহাম্মদ হোসেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, জাতিসংঘ স্থাপনের প্রতিবাদে হেফাজতে ইসলাম বিক্ষোভ সমাবেশ মিছিল থেকে সরাসরি লাইভ দেখার চেষ্টা করছি। জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ স্থাপনের দাবিতে বিক্ষোভ মিছিল করছে হেফাজতে ইসলাম বাংলাদেশ।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, মানবাধিকার অফিসে বাংলাদেশে স্থাপনের দাবিতে কিন্তু বিক্ষোভ সমাবেশ করছে, বিক্ষোভ মিছিল বের করেছে হেফাজত ইসলাম বাংলাদেশ। অর্থাৎ মানবাধিকারের অফিস, পৃথিবীর কোথাও মানবাধিকার নাই, মিডল ইস্টে মানবাধিকার নাই, কিন্তু এরা বাংলাদেশে মানবাধিকার অফিস দিয়ে কী রক্ষা করবে? মিডল ইস্টে আফগানিস্তান, ফিলিস্তিনি, সিরিয়া, ইরাক, ইরান সব কিছু এরা ধ্বংসের পথে এই যুক্তরাষ্ট্রের হাতে। প্রিয় দর্শক, তারই প্রতিবাদে সেখানে মানবাধিকাররা কী কাজ করছে? তারা মুসলিম সম্প্রদায়ের উপর গুলিবিদ্ধ করে হত্যা করছে এবং ইসলামী জনগণকে হত্যা করে ফিলিস্তিনি আজ প্রস্তুত করেছে। সেই মানবাধিকার অফিস বাংলাদেশে কেন স্থাপন করবে, তারই প্রতিবাদে হেফাজতে ইসলাম বিক্ষোভ মিছিল করেছে। শুক্রবার জুমার নামাজ শেষে, সংক্ষিপ্ত সমাবেশ শেষে তারা একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি বায়তুল মোকাররম হয়ে কাকরাইলের দিকে রওনা দিচ্ছে। মিছিলটির সভাপতিত্ব করেন আল্লামা মামুনুল হক। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, EH news YouTube channel থেকে সরাসরি আমি যুক্ত আছি, আমি মোহাম্মদ আশরাফ হুসাইন।
সামনে অবস্থান।
আর যাবো না। কথা, প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে শেষ হওয়ার কথা রয়েছে, হয়তো মোনাজাতের মাধ্যমে মিছিল শেষ হবে। পৃথিবীর কোথাও মানবাধিকার নাই, বাংলাদেশ কেন মানবাধিকার অফিস নির্মাণ করা হবে?
জাতিসংঘের ঠিকানা। এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
মাইক কই, মাইক কই? দর্শক, মিছিলটি এই জায়গায় শেষ হওয়ার কথা রয়েছে। মিছিলটি শেষ হয়ে যাবে মোনাজাতের মাধ্যমে। আল্লামা জুনায়েদ আল হাবিব ইতিমধ্যে এসে পৌঁছেছেন, আল্লামা জুনায়েদ আল হাবিব। দর্শক, আপনাদেরকে দেখিয়ে রাখি। এ, মাইক কই রে?
এটা মাইক দিতে হবে না তো, মাইক হুজুর, একটা মাইক।
এই, হুজুর বক্তব্য দিও। মাইক লাগে আইবো।
কিন্তু ওই সময় মানবাধিকারের নামে বাংলাদেশে কোনো অফিস খোলার জন্য আসে নাই। আজকে আমরা সেই ফ্যাসিবাদকে ক্ষমতা থেকে সরাইছি। ফ্যাসিবাদের দূষণ মুক্ত হয়েছে বাংলাদেশ। এখন কোথা থেকে আসছেন মানবাধিকারের নামে অফিস খোলার জন্য? নিশ্চয় दाल में कुछ काला है। আমাদের দেশে মানবাধিকারের নামে এই দেশে বেলাল্লাপনা করবেন, বেহায়াপনা করবেন, সমকামিতাকে বৈধতা দিবেন, ইসলামিক তাজ ইজতেমার বিরুদ্ধে পদক্ষেপ নেবেন, আমরা সেই মানবাধিকারের অফিস খুলতে দেব না। নেতৃবৃন্দ বাইতুল মোকাররমের সামনে যে বক্তব্য রেখেছেন, আমি সবগুলোকে সমর্থন করে বলতে চাই, এই ধরনের সিদ্ধান্ত থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে ফেরত আসতে হবে। বাংলাদেশে মানবাধিকারের নামে ইসলাম বিরোধী জাতিসংঘের কোনো অফিস বাংলাদেশে হবে না। দূর দরাজ থেকে, বিভিন্ন এলাকা থেকে যারা আগমন করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। শেষ কথা বলতে চাই, হেফাজতে ইসলাম বাংলাদেশ সকল ইসলাম বিরোধী, দেশ বিরোধী কাজের বিরুদ্ধে লড়াই করবে। যখন যেই সময় যে কর্মসূচি দেওয়া হয়, আপনারা সবাই প্রস্তুত আছেন? সমাবেশ শেষ করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো। আমিন। জন্য কবুল করো। আমিন। দেশের প্রতি রহমত নাযিল করো।
আমিন।
হাত থেকে দেশকে তুমি
আমরা সকলে মোনাজাতে অংশগ্রহণ করি।
ইসলামিক জাহাজ ইজতেমার দিয়ে ঈমান নিয়ে, ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই। আল্লাহ, আমরা চলতে চাই। আল্লাহ, তুমি আমাদেরকে মদত করো, অনুসরণ করো। আমিন। ইসলামকে আল্লাহ তুমি কবুল করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.
আমিন। শুনতে পাচ্ছেন ক্যামেরা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ। ভালো আছেন না? ইনশাআল্লাহ। ভালো থাকেন ইনশাআল্লাহ, সুস্থ থাকেন, কামনা করি। এখানে লাইভটি শেষ করলাম, সকলে ইনশাআল্লাহ লাইক করবেন।
ভাগিদার বেশি
প্রিয় দর্শক, মিছিলটি ইতিমধ্যে শেষ হয়েছে। সংক্ষিপ্ত মিছিল শেষে মোনাজাতের মাধ্যমে কিন্তু মিছিল শেষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পৃথিবীর কোথাও মানবাধিকার তারা রক্ষা করতে পারেনি, তারা বাংলাদেশে কেন মানবাধিকার অফিস নির্মাণ করবে।
কিন্তু আজকে হেফাজতে ইসলাম
সেটাই তো।
এই যে ভাইয়া পানি।
প্রিয় দর্শক, এখানে জুনায়েদ আল হাবিব হযরত রয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজ জুমার নামাজ শেষে বাংলাদেশের মানবাধিকার অফিস নির্মাণ প্রতিবাদে কিন্তু আজকে একটি বিক্ষোভ মিছিল করছে হেফাজত ইসলাম বাংলাদেশ। তারা মনে করেন এই মানবাধিকার অফিস নির্মাণ করে পৃথিবীর কোথাও মানবাধিকার নেই। তারা আফগানিস্তান ধ্বংস করেছে, তারা ফিলিস্তিন ধ্বংস করেছে, তারা সিরিয়া ধ্বংস করেছে, তারা মিডল ইস্টের প্রত্যেকটা রাষ্ট্রকে তারা ঘাঁটি বানিয়ে তারা তাদের নিজেদের আয়ত্ত করে তারা কিন্তু এই মিডল ইস্টে কন্ট্রোল করতেছে। সারা বিশ্ব এখান থেকে তারা দিতেছে। আমরা কিছুদিন আগে দেখছি ইরানের উপর কিন্তু তারা হামলা চালিয়েছে ইসরায়েলকে সাথে নিয়ে। প্রিয় দর্শক, সেই মানবাধিকার অফিস বাংলাদেশে নির্মাণের প্রতিবাদ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। কেটে দিলাম দিয়ে আয়েন।